নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই যে স্নান টান করে রেডি হবো, এবার যাবো আজকে আমরা শিব মন্দির। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে like, comment, subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।
তো আমরা বেরিয়ে পড়ছি। তো এখান থেকে আমরা ফল কিনে নিচ্ছি, নিয়ে এখন আমরা হ্যালো বন্ধুরা, তো প্রায় আমরা এই যে শিব মন্দিরের কাছে চলেই এসেছি। তো ওই তো দেখা যাচ্ছে গেট মন্দিরে। তো এই যে আমরা যাচ্ছি যাচ্ছি। এই যে পুকুরগুলো দেখো কত সুন্দর, দুই দিকে পুকুর, খুব সুন্দর একটা জায়গা। তো আমরা এই যে চলে এসেছি, মন্দিরের পিছন দিকটা দেখা যাচ্ছে। তো আমরা মন্দিরের দিকে, তো আমরা শেষ পর্যন্ত চলেই আসলাম মন্দিরে। তো সবাই এখানেই আছে, মন্দিরে চলে এসছে আগেই, তো আমরা লেট। তো এই যে ওরা পুজো দিতে ঢুকে পড়েছে, তো এই যে আমিও ঢুকে পড়ছি এখন। তারপর সবাই এই যে পুজো দিচ্ছে দেখো, খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে পুজো দিচ্ছে সবাই। তো আমরাও এখন এখানে পুজো দিব। তো এই যে দিদি ভাই, ভাগ্নি সবাই মিলে ওরা পুজো দিচ্ছে, এখন ও আর আমি পুজো দিচ্ছি। তো এই যে ভিডিওটা পিছন থেকেই করেছি, কারণ সামনে করার মতো কোনো সিস্টেম ছিল না, তাই পিছন থেকেই করছি ভিডিওটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে মন্দিরের ভিতরটা দেখো, উপরের দিকটা খুব সুন্দর। বাইরের দিকটা বের হয়ে চলে আসলাম মন্দির থেকে, পুজো দেওয়া হয়ে গেছে আমাদের। তো এই যে চারদিকটা একটু ঘুরে দেখছি। তো এই যে এখনও তেমন একটা এখানে দোকান নেই, এই একটা দুটো দোকান ছিল, কারণ দিনের বেলা গিয়েছিলাম তো।